আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, গত ভিডিও ক্লাস পর্যন্ত আমরা মূলত আলোচনা করে শেষ করেছিলাম তোমাদের বিজ্ঞান পাঠ্য বইয়ের অধ্যায় দশ যেটা ছিল গতি, সেই অধ্যায়ে সকল বেসিক কনসেপ্টগুলো নিয়ে। সো আজকের এই ভিডিওতে আমরা এই অধ্যায় অনুশীলনী যেটা রয়েছে সেই অনুশীলনী সবগুলো প্রশ্নের সমাধান করার চেষ্টা করবো। সো বন্ধুরা, চলো বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের ভিডিও মূল আলোচনা শুরু করে দিই। তবে ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের এই চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো এবং আমাদের এই চ্যানেলে কোনো ভিডিও যদি তোমার কাছে কোনো রকম হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো চলো এবার আমরা আমাদের প্রশ্নগুলো তোমাদেরকে একটু দেখাই। তোমরা তোমরা যেটা করবা, এখান থেকে প্রশ্নগুলো দেখার পর নিজেরা পড়বা ভিডিওটা পজ করে, এবং পড়ার পর তোমরা অবশ্যই মেন বই থেকে খুঁজে বের করবা যে আসলে এই কোশ্চেনের উত্তরগুলো আসলে মেন বইয়ের কোন অংশ থেকে করা হয়েছে। এতে করে যেটা হবে, তোমরা পরীক্ষায় যখন মানে উত্তর করবা তখন সমাধান করবা পরীক্ষার প্রশ্নে, তখন তোমরা মানে কোশ্চেন যত কঠিনই হোক তোমরা কিন্তু খুব সহজেই পারবা। সো প্রথমে শূন্যস্থান পড়ে রয়েছে এখানে চারটা, তোমরা এখানে উত্তরগুলো দেখতে পাচ্ছ, এবং নিচে এখানে একটা কোয়েশ্চেন রয়েছে নিচে কোনটি কোন ধরনের গতি তা লিখো। সেখানে চলমান বাসের গতি, চাকার গতি, দোলনার গতি, সাইকেলে প্যাডেলের গতি, নিজ অক্ষে চারিদিকে পৃথিবীর গতি, স্কিপিং করার সময় তোমার হাতের গতি, আঁকা বাঁকা রাস্তায় গাড়ির গতি, সবগুলো উত্তর কিন্তু এখানে রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। বহু নির্বাচন প্রশ্নের ক্ষেত্রে এখানে চারটাই উত্তর রয়েছে এখানে, এখান থেকে তোমরা একটু দেখে নিলে হচ্ছে, এবং অবশ্যই তোমরা কিন্তু খুঁজে বের করবে বইয়ের কোন অংশ থেকে এগুলো করা হয়েছে। তারপর সংক্ষিপ্ত প্রশ্নের ক্ষেত্রে এখানে এক নাম্বারটা, দুই নাম্বারটা, তিন নাম্বার কোয়েশ্চেনটা এখানে রয়েছে। তিন নাম্বার কোয়েশ্চেনটা এই যে দেখতে পাচ্ছ, এটা তিন নাম্বার কোয়েশ্চেনটা এখানে রয়েছে। চার নাম্বার কোয়েশ্চেনটা এই জায়গায় রয়েছে। চার নাম্বার কোয়েশ্চেনটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, ভবিষ্যতে তোমাদের লাগবে যখন তোমরা নাইন টেনে উঠবা। সো এটা অবশ্যই তোমরা একটু ভালো করে পড়ে নিবা। তারপর পাঁচ নম্বর কোয়েশ্চেনটা অনেক ইম্পর্টেন্ট, পাঁচ নম্বর কোয়েশ্চেনটা তোমরা এখান থেকে পড়ে নিবা। সৃজনশীল প্রশ্নের ক খ রয়েছে এখানে, গ নাম্বারটা এখানে রয়েছে এবং ঘ নাম্বারটা রয়েছে এই জায়গায়, এবং দুই নাম্বার সৃজনশীলের ক খ গ গ সবগুলো এখানে রয়েছে, তোমরা এখান থেকে একটু পড়ে নিলেই হবে। সো এই ছিল আজকে ভিডিও, এই ভিডিও পর্যন্ত শেষ করবো। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ।